জেনারেল ওয়াকার যে সমস্ত লোকজন যশোর সীমান্ত দিয়ে আমার কোসমেট মাহবুব রশিদের মাধ্যমে পার করেছে সাত তারিখের দিকে বা তারিখের দিকে হবে এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট পর্যন্ত রিটায়ার্ড অফিসার লিফ নেবে কোন গাড়ি পাচ্ছে না দেখেছি সেনাক হয়ে যাচ্ছে তো তাকে একটু রিকোয়েস্ট করলো যে আমি ক্যান্টনমেন্টে যাবো তোমার গাড়িতে বলে দেয় ঠিক আছে স্যার পিকআপ উঠে দেখে যে সমস্ত রাঘব বল আমি নাম বলতেছিলাম রাঘব বল দেখে। তারা ক্যান্টনমেন্টে নিয়ে যাচ্ছে এবং জেনারেল ওয়াকার যতদিন থাকবে এই ধরনের সিচুয়েশন হতেই থাকবে তাদের যে এই সমস্ত আওয়ামী লীগের লোকজনকে যে সেটা দিচ্ছে এটা তাদের কাছে শোভন করে দেওয়া হয়েছে হত্যা মামলার সাথে জড়িত তাদেরকে নিয়ে লুকিয়ে রাখতেছে সেনাবাহিনীর ভাবমূর্তিটা কোথায় যাবে এটা চিন্তা করে আমি মনে করি যারা সার্ভিং সেনা বা সদস্য আছেন তারা এটা নিয়ে আওয়াজ তোলা শুরু করেন আসসালামু আলাইকুম এই লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা হয়তো ইতিমধ্যেই দেখেছেন যে একটা ভিডিও যেখানে একজন উচ্চ পদস্থ সেনা অফিসারের বাসা থেকে আওয়ামী লীগের আলী হোসেন শিশির সম্ভবত তার নাম সে আবার হত্যা মামলার আসামি তাকে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং পুলিশের সহায়তায় তাকে অ্যারেস্ট করা হয়েছে খুব আপসেট হলাম এটাতে আর কি যে একজন সিনিয়র সেনা অফিসার যে কিনা আবার আমাদের প্রধান উপদেষ্টার সিকিউরিটির দায়িত্বে আমি অফিসারকে খুব ভালো করে চিনি সে ভালো অফিসার অনেস্ট অফিসার কিন্তু তার কাছ থেকে এই জিনিসটা আমি একদম আশা করিনি শুধু এইটাই যে কোরআনে একটা কথা বলা আছে না যে আমি মানে যারা ইনফেডাল যারা বিধ বিধর্মী তাদের কাছে তাদের কার্যক্রমকে শোভন করে দিয়েছে এখন সেনাবাহিনী থেকে শুরু করে যতগুলা যতগুলা সংস্থা আছে লেভেলে তাদেরকে আওয়ামী দুর্নীতিদের রক্ষা করাটা কাজটাকে শোভন করে দেওয়া হয়েছে আমার কাছে যেটা মনে হয় আর কি তাদের কাছে এই জিনিসটা কোনো তাদেরকে পাপবোধ টাচ করে না কারণ জানে যে আমরা তাদের হায়েস্ট লেভেল থেকে এটার জন্য সাপোর্ট পাচ্ছে আমার কথা হচ্ছে এটাতে তো বাংলাদেশের সেনাবাহিনীর ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে একটা জিনিস আমাকে এর মধ্যে আবার একটা গ্রুপ আমাকে কনভিন্স করার চেষ্টা করে যে প্রাক্তন সেনাবাহিনী অফিসার হিসাবে আমি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে আরে ভাই কেন আমি এটা করতেছি আমি যে সেনাবাহিনীতে চাকরি করেছি এটা তো সেই সেনাবাহিনী না এখানে প্রতিটা জায়গাতে আমরা সবাই এখন রতিমতি সবার পাবলিক রেজার্ক যে এই আওয়ামী লীগের যতগুলা পারপিয়েটার যারা আছে। তাদেরকে সীমান্ত পার করে দিয়ে তে সব কিছু জেনারেল ওয়াকারের অ্যাপ্রুভলে হয়েছে এই জিনিসটা একটা জিনিস আমরা কি এখনও বুঝতেছি না বা বুঝলে আমরা কেন অ্যাকশন নিতে পারতেছি না এটা আমি ক্লিয়ার না জেনারেল ওয়াকার অ্যাট লিস্ট যে সমস্ত লোকজন যশোর সীমান্ত দিয়ে আমার প্রশ্নেট মাহবুব রশিদের মাধ্যমে পার করেছে কথা হচ্ছে যারা আমাদেরকে বলেছে তারাও তো এখন এটাতে সাক্ষী দিতে আসতেছে না সাক্ষী দিতে তারা চাকরি এটা বুঝতে হবে আপনারা দেখেন আমরা তখন যখন পাঁচই আগস্ট যখন কুমিল্লাতে এপিসি নিয়ে কতগুলো ক্যাপ্টেন বেরিয়ে গেছিলাম আমরা খুব অ্যাপ্রিসিয়েট করতেছিলাম কিন্তু এখন মনে রাখেন ওরা কিন্তু এখন জাস্ট চিপার মধ্যে আছে কারণ হাই র্যাঙ্কিং যতগুলো আছে সবগুলো হচ্ছে আওয়ামী লিগ স্পেন্সার এবং তাদের কাছে এই জিনিসটা স্বাভাবিক আমি অনেক স্টোরি জানি মনে করেন যে আমি যেগুলো ভেরিফাই করতে না পারি এগুলো কিন্তু পাবলিককে বলি না যেমন একটা স্টোরি আপনাকে বলি সাত তারিখের দিকে বা আট তারিখের দিকে হবে এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট পর্যন্ত রিটায়ার্ড অফিসার লিফ নেবে কোনো গাড়ি পাচ্ছে না দেখেছি সেনা কন্ড হয়ে যাচ্ছে তো তাকে একটু রিকোয়েস্ট করলো যে আমি ক্যান্টনমেন্টে যাব তোমার গাড়িতে বলে যায় ঠিক আছে স্যার যেহেতু সে রিটায়ার্ড অফিসার আপনাকে পিছিয়ে পিক আপে ওঠেন পিক আপ উঠে দেখে যে সমস্ত রাঘব বল আমি নাম বলতেছিলাম আমি রাঘব বল দেখে তারা ক্যান্টনমেন্টে নিয়ে যাচ্ছে এখন একটা জিনিস বুঝতে হবে যে এই সিচুয়েশনে যারা এগুলো কাজ করতেছে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু একসময় বুঝতে পারবে যে তারা যে কাজটা করতেছে এখন মনে করেন একটা সময় যদি মানে আমি জানি না বৈষম্য ছাত্ররা কি করতে তারা যদি যার ওয়াকারের বাসার দিকে মার্চ করে বা অন্য কোনো জায়গা থেকে এটা তো স্পেসিফিক ইনফরমেশন ছিল এরকম স্পেসিফিক ইনফরমেশন ছাত্র জনতার কাছে আছে কিন্তু এনএসআই এর কাছে নাই এটা কি আপনি বিশ্বাস করেন এখনো এনএসআই আই তারা নাকি কার নিয়ন্ত্রণ দিন প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রণ দিন তারা প্রাউডলি বলে যে ডিজি ডিজিএফআই জিজ্ঞেস করলেই ফার্স্টই বলবে কান্ট্রি ফার্স্ট কান্ট্রি ফার্স্ট বাট অন গ্রাউন্ডে কিন্তু আওয়ামী লীগ ফার্স্ট কারণ একটা জিনিস দেখেন যে ছাত্র জনতা এই সমস্ত তথ্য জানে কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো জানে না এবং গোয়েন্দা সংস্থা হচ্ছে সরাসরি প্রফেসর ইউনিসের নিয়ন্ত্রণাধীন আসলেই আসলে নিয়ন্ত্রণাধীন তাহলে এই সমস্ত তথ্য কেন পায় না তারা তো আওয়ামী লীগের আমলে গ্যান্ডারিয়ার অমুক বিল্ডিং এর অমুক তালার এত নম্বর তালাতে পাঁচজন শিবির কর্মী রিমিটিং করতেছে বা ছাত্র দল কর্মী বা ইয়ারা মিটিং করছে এই সমস্ত তথ্য পেয়ে যেত এখন পায় না এখন কেন পায় না সো আমাকে যারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এবং যারা সেনাবাহিনীর সদস্যরা আমাকে অ্যাডভাইস দিতে আসেন যে আমার সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা উচিত না তারা দয়া করে প্রেসিডেন্ট জেনারেলদেরকে অ্যাডভাইস দেন যে এক সময় আসবে এই বসুমীতি ছাত্ররা ওই জেনারেলদের সার্ভিন জেনারেলদের বাসায় চলে যাবে চলে যাওয়ার পরে এবং এটা নিয়ে এরকম ভিডিও করে ইয়া করবে তখন সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল হবে উজ্জ্বল হবে আমি সেনাবাহিনীর অনেক কিছু নিয়ে কথা বলতে চাই না চাই না আমরা আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে পিএসসি চেয়ারম্যানের জন্য একজন অফিসার নাম প্রোপোজ করেছে এটা হচ্ছে সেম জিনিস যে আওয়ামী লীগের যারা হচ্ছে যাদের মধ্যে সমস্যা আছে তাদেরকে প্রোপোজ করলে তাদের দিয়ে তাদের মতো কাজ করানো যায় এবং এটা নিয়ে আমি কথা বললাম না কিন্তু আলটিমেটলি দেখেন এখন কিন্তু আমি যেটা বলেছি ওইটার পক্ষে মানে পিনাকি দাও ওই ওই অফিসারের সাপোর্টে ভিডিও করেছিল কিন্তু এখন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে যে দ্যাট ওয়াজ এ ব্যাড ডিসিশন আমি জানি না যে বাংলাদেশ এখন কে চালাচ্ছে মানে কে চালাচ্ছে বাট এইটুক বুঝি যে ভারতের সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীন আছে এবং জেনারেল ওয়াকার যতদিন সেনাপ্রধান থাকবে এবং তার লেসপেন্সারগুলো আছে তারা এরকম ইন্ডিয়া থেকে হরতাল ডাক দেওয়ার প্ল্যান করতে পারবে এবং আরো অন্যান্য কিছু করতে পারবে এবং ফিউচারে হচ্ছে হচ্ছে এখন একটা বলি জেনারেল ইজ এ হিরো তাই না এর আগের এক সপ্তাহ পর্যন্ত সেনা অফিসাররা আতঙ্কে ছিল যে জেনারেল ওয়ার্কার বলেছে কি বলে অ্যামুনিশন এক্সপেন্ডিচার রিপোর্ট দিতে হবে তার মনে হচ্ছে পাবলিকের দিকে কয় রাউন্ড গুলি করেছে ওইটা জানাইতে হবে সো তারা করতো কি আকাশের দিকে মানে প্লাটুন কন্ডারা নিয়ে অফিসার অফিসাররা নিয়ে ওই আকাশের দিকে গুলি করে অ্যামুনিশন এক্সপেন্ডিচার চলবে অ্যামুনিশন এক্সপেন্ডিচার দিত এই এক্সপেন্ডিচার রিপোর্টটা কে চেয়েছে জি শেখ হাসিনার আত্মীয় জেনারেল ওয়াকার চেয়েছিলেন এবং উনি হিরো হয়েছেন হচ্ছে ওই সিচুয়েশনে বাট এর পরেও যদি আপনারা আমরা এখন মানে একটা এন্টি ইন্ডিয়ান ইয়ার মধ্যে চলতেছি এবং রাজনৈতিক দলগুলো কিন্তু এখনো বুঝতেছে না যে যারা ভারতের নীতির সাথে একমত হবে আপনি যত বড় রাজনৈতিক দলই হন সময় কিন্তু বন্ধুহীন হয়ে যাবেন বন্ধুহীন হয়ে যাবেন সিম্পলি যত ইয়াই হয় আপনাদের যারা রাজনৈতিক নেতারা যারা আছে যারা ভারতের মানে ফ্রেন্ডলি কথাবার্তা বলছে তাদেরকে থামান আদারওয়াইজ ইন ফিউচার যেটা হয় আমরা আমাদের যুদ্ধটা চালিয়েই যাব ভারতকে মানে ছাড় দেওয়ার কোনো মানে হয় না কারণ ভারত কোনোদিন আমাদেরকে ছাড় দিবে না এবং জেনারেল ওয়াকার যতদিন থাকবে এই ধরনের সিচুয়েশন হতেই থাকবে আমি তো বললাম না যে আল্লাহ এই সেনাবাহিনীর উচ্চ পদস্থ অফিসার এবং সিভিলিয়ান এবং যারা যারা ইম্পর্টেন্ট দায়িত্ব ছিল তাদের উপরে একটা মোহর দিয়েছেন তাদের কাছে হচ্ছে তাদের যে এই সমস্ত আওয়ামী লীগের লোকজনকে যে শেল্টার দিচ্ছে এটা তাদের কাছে শোভন করে দেওয়া হয়েছে অথচ আমি আপনি এটাকে ঘৃণা করি যে তারা এই হত্যার সাথে জড়িত যারা হত্যা মামলার সাথে জড়িত তাদেরকে নিয়ে লুকিয়ে রাখতেছে এবং ফিউচারে এটা যখন হবে তখন সেনাবাহিনীর ভাবমূর্তিটা কোথায় চিন্তা করে আমি মনে করি যারা সার্ভিং সেনা বা সদস্য আছেন তারা এটা নিয়ে আওয়াজ তোলা শুরু করেন আপনাদের আওয়াজ তোলা শুরু করেন যে সেনাবাহিনী আওয়ামী লীগের এই সমস্ত একদিন পাবলিকলি এভাবে আমরা আরো আরো একটা মানে সেনাবাহিনীকে একটা চরম দুর্ভোগের মধ্যে নিয়ে যাব তাদের ভাবমূর্তি আমরা ভাবমূর্তিকে ইয়া করতেছি না আপনারা সেনাবাহিনীর লোকজন এইগুলা আশ্রয় প্রশ্রয় দিয়ে সেনাবাহিনীর ভাবমূর্তিটাকে নষ্ট করতেছেন ধন্যবাদ